চ্যানেলে আপনাকে স্বাগতম। আহার নিদ্রা ভয় যত করিবে তত হয়, কথাটা চিরন্তন সত্য। আহার আপনি অর্থাৎ খাবার আপনি যত খাবেন তত খাইতে মন চাবে, আপনি তত খাবেন। পেট ভরে গেছে তাও এক নলা খাবেন, কিন্তু বেশি হলে আর পারবেন না। নিদ্রা অর্থ ঘুম, আপনি যত ঘুমাবেন ততই আপনার চোখে চোখে ঘুম আসবে, ততই ঘুমাতে চেষ্টা করবেন, ঘুমাবেন। এবং ভয়, মনের মধ্যে যদি আপনার কোনো ভয় আসে তাহলে আপনি ওই ভয়টাই দুকে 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 আপনাকে খাবে। সেই কারণে কথায় আছে, আহার নিদ্রা ভয় যত করিবে তত হয়, কথাটা সত্য। আপনি ধরেন রাত্রে ঘরের বাহির হতে পারেন না, আপনি ঘরের বাহির হতে গেলে আপনাকে একজনের সহযোগিতা বা একজনকে সাথে নিয়ে আসতে হয়। তাকে সাথে নিয়ে এসে আপনার কাজ কাম সেরে ফেলান, অর্থাৎ প্রস্রাব পায়খানা যদি করেন তাহলে করে ফেলেন। কোনো জায়গায় যাচ্ছেন তাকে নিয়ে যাচ্ছেন, এটা একটা ভয়, মানে উদাহরণস্বরূপ এটা যে কোনো ক্ষেত্রে হয়ে থাকে। আপনাকে ভয় করলে হবে না, আপনি একটা মানুষ, মানুষ রূপে আপনি জন্ম নিয়েছেন। আপনি কিসের ভয় করছেন? আশরাফুল মাখলুকাত, মানুষ শ্রেষ্ঠ জীব। মানুষ হল মহান রাব্বুল আলামিনের সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আপনি শ্রেষ্ঠ জীবের মধ্যে প্রধান মানুষ আমরা, আমাদের ভয় করলে চলবে না। আহার কম কম খাবেন, আর বেশি বেশি খাবেন ভুঁড়ি বেড়ে যাবে, খারাপ দেখা যাবে, দুর্বলতা এসে যাবে, তখনই আপনার ঘুম আসবে, ঘুম ধরবে। আপনি একটা জায়গায় যাচ্ছেন, তখন আপনি ঘুমিয়ে পড়লেন, বাসে উঠেছেন, বাস অনেক দূরে চলে যাবে, আপনি তখন কিন্তু নামতে পারলেন না, গন্তব্যে পুষতে দেরি হবে, পুষতে পারছেন না। শরীরে অলস এসে যাবে, শরীরে অলসতা ধরে যাবে, পারবেন। আহার নিদ্রা ভয় যত করিবে তত হয়, এই তিনটা থেকে আপনাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যতটুকু বোঝানোর চেষ্টা করলাম আপনারা বুঝে নেবেন। আর একটা বিষয় হলো, আপনি ব্যাপক সমস্যায় আছেন, যদি আপনি ভয় করেন তাহলে আপনি ওই সমস্যা সহজে সমাধান করতে পারবেন না। আপনাকে ভয় করলে চলবে না, আপনাকে বুদ্ধি খাটিয়ে সেটা সমাধান করতে হবে।
বুদ্ধি খাটিয়ে সমাধান করতে হবে এবং ভয় করলে চলবে না, ধৈর্য ধারণ করুন, সব কিছু একটা সময় ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, এই কামনা করি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। চিশতি ভাইকে ভালোবাসলে ভালোবাসা দিয়ে যান। আল্লাহ হাফেজ।